রাজবাড়ীতে নুরাল পাগলার দরবারে হামলার ঘটনায় একজন নিহত, তীব্র নিন্দা অন্তর্বর্তী সরকারের। বিভাজন আর বিভক্তি যেন নিয়তি জাতীয় পার্টির, দলের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বিশ্লেষকদের। দালাল ধরে মালয়েশিয়ায় গিয়ে বাংলাদেশি নির্মাণ শ্রমিকদের স্বপ্নভঙ্গ, সচেতন এবং প্রস্তুত হয়ে যাওয়ার তাগিদ। সালমান শাহর মৃত্যু রহস্যের উদ্ঘাটন হয়নি উনত্রিশ বছরেও, নারাজি দেয়ায় শুনানির অপেক্ষায় মামলা। স্থানীয় শিক্ষার্থীদের সংঘর্ষের পর আলোচনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট, নতুন হল নির্মাণের উদ্যোগ। পুরো খবর যাচ্ছি। শিরোনামে যেমনটি শুনছিলেন, রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবারে হামলা এবং সংঘর্ষের ঘটনাতে একজন নিহত হয়েছে। শুক্রবার বিকেলে গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের জুড়ান মোল্লাপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। নুরুল হকের মরদেহ তুলে আগুনে পোড়ানো হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে হামলার শিকার হয় পুলিশ। পরে সেখানে যায় সেনাবাহিনী।
রাজবাড়ী জেলার গোয়ালন্দে নুরু পাগলের মৃত্যুর পর ভিন্নভাবে কবর দেয়া নিয়ে বেশ কিছুদিন থেকে উত্তেজনা চলছিল। এবার তারই বিস্ফোরণ। শুক্রবার জুমার নামাজ শেষে বিক্ষোভ মিছিল বের করে সংঘবদ্ধ দল। পরে তারা মাজার গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা কবর থেকে নুরু পাগলের মরদেহ তুলে প্রকাশ্যে পুড়িয়ে দেয়। খবর পেয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে তাদের উপরেও হামলা হয়। পরে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি শান্ত করে। জানা গেছে, নুরু পাগলের মৃত্যুর পর গত তেইশ আগস্ট তাকে মাটি থেকে প্রায় বারো ফুট উঁচুতে বিশেষ বেদিতে দাফন করা হয়। বিষয়টি ইসলামের শরিয়া পরিপন্থী দাবি করে বিক্ষোভ প্রকাশ করে একটি পক্ষ।
নেতৃস্থানীয় ছিল, তাদের কোনো নির্দেশনা এই কাজটা হয় নাই। এটা তাওহীদি জনতা রাগে তারা ক্ষোভে তাদের কষ্ট থেকে এই কাজটা তারা করেছে।
সবচেয়ে বড় সমস্যা হয়েছে উনি মরার পরে ওনার কবরকে কেন্দ্র করে যে কাবার যে ইয়াটা ধারণ করা হয়েছে এটা মানুষ নিতে পারে না, এই কারণে মানুষ ওনার ওনারে এই এই কাজটা করছে।
পরে শুক্রবার সকালে সংবাদ সম্মেলনে মাজার কর্তৃপক্ষ দাবি করেন কবরটি নিচু করা হয়েছে, কিন্তু এরপরও হামলা চালায়। ঘটনার পর থেকে মাজার সংশ্লিষ্ট কাউকেই পাওয়া যায়নি।
দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের ওখানে পাশে ডিউটিরত পুলিশের উপরে প্রথমে আক্রমণ করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে। আপনারা জানেন যে এখানে ইউএনও মহোদয়ও ছিলেন উপস্থিত, তারও গাড়ি ভাঙচুর করে এবং তারা উচ্ছৃঙ্খলভাবে এখানে পরবর্তীতে আসে, এসে এই যে বাড়িটা আপনি দেখছেন এই বাড়িতে তারা ঢুকে পড়ে এবং এখানে অগ্ন্যুৎপাত ঘটায়।
অন্যদিকে রাজশাহীর পবা উপজেলায় আজিজ ভান্ডারীর খানকা শরীফে হামলা ও ভাঙচুরের অভিযোগ মিলেছে। জুমা নামাজের পর বিক্ষোভ করে খানকা শরীফে হামলা চালানো হয়। খানকা শরীফের পীর আজিজুল ইসলামের দাবি, ঘটনার পর পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। Tanim Rahman, channel twenty four.
এদিকে রাজবাড়ীর গোয়ালন্দে কবর অবমাননা ও মরদেহ অগ্নিসংযোগের ঘটনাতে তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। রাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পোস্টে জানানো হয়, এই অমানবিক ও ঘৃণ্য কাজটি মূল্যবোধ, আইন এবং সভ্য সমাজের মৌলিক ভিত্তির ওপর সরাসরি আঘাত। হুঁশিয়ারি দেওয়া হয়, এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তীকালীন সরকার। এই জঘন্য অপরাধের সাথে জড়িতদের চিহ্নিত করে আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনা হবে বলেও জানানো হয় বিবৃতিতে। এছাড়া ঘৃণা ও সহিংসতাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করতে দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়। রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। সন্ধ্যা সাতটার দিকে জাপা কার্যালয়ে প্রথমে ইটপাটকেল ছোড়া হয়, করা হয় ভাঙচুর। পরে পাঁচতলা ভবনের দুই তলায় দেয়া হয় আগুন। পুড়ে যায় কার্যালয়ের কিছু সামগ্রী। পুলিশের বাধাতেও কাজ হয়নি। এই ঘটনায় দুইজন গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেলে ভর্তি হন, তবে কার গুলিতে তারা আহত হন তা নিশ্চিত হওয়া যায়নি। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি অভিযোগ করেছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা শাহবাগ থেকে কর্মসূচি শেষ করে ফিরবার পথে এই হামলা অগ্নিসংযোগ করেছে। দাবি জানান, জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার। এদিকে জাপা কার্যালয়ে হামলার নিন্দা জানিয়েছে বিএনপি।
যারা মব সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কোনো জুডিশিয়াল এনকোয়ারি হচ্ছে না, যারা মব করছে তাদের বিরুদ্ধে মামলাও নিচ্ছে না, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, অ্যারেস্টের হুমকি দেওয়া হচ্ছে যারা মবের ভিকটিম হচ্ছে। এভাবে রাষ্ট্র চলতে পারে না, এভাবে সরকার চলতে পারে না, সরকারের দায় এড়াতে পারবে না, গণ অধিকার পরিষদের দায় এড়াতে পারবে না।
সামরিক শাসকের হাত ধরে দলটির জন্ম, পার্টি প্রধানের ইমেজ সংকট শুরু থেকেই। ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা দলটিকে ইচ্ছে মতো ভেঙেছেন, আবার গড়েছেন। মোট সাতটি দফায় ভাঙা জাতীয় পার্টি স্বৈরশাসক এরশাদের জীবদ্দশায় ভেঙেছে পাঁচবার। গেল পনেরো বছরে প্রতিবেশী দেশের নিয়ন্ত্রণে থেকে দলটি আওয়ামী লীগ সরকারের বৈধতা দিয়েছে। গৃহপালিত বিরোধী দল হয়ে ক্রমেই জনবিচ্ছিন্ন হয়েছে। এমন বিশ্লেষণে রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন, রাজনীতিতে জাতীয় পার্টির আর কোনো ভবিষ্যৎ নেই।
আমি পার্টির চেয়ারম্যান দায়িত্ব থেকে জি এম কাদের এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি প্রদান করলাম।
অবান্তর কথা, এগুলি একদম অশিক্ষিত মানুষের মতো যে কোনো ব্যক্তি কথা বলতেই পারে।
যে কোনো সময়ের চেয়ে আমরা ভালো করব, এই অঙ্গীকার নিয়ে আমাদের এই কাম শেষ।
হুসেইন মোহাম্মদ এরশাদের গড়া জাতীয় পার্টিতে বিভাজন আর বিভক্তি নতুন কিছু নয়। এরশাদের জীবদ্দশায় দলটি ভাঙে পাঁচবার, তার মৃত্যুর পর ভেঙেছে আরও কয়েক দফা।
আন্ডারস্ট্যান্ডিং করাতে পারবেন।
সব মিলিয়ে উনচল্লিশ বছরের যাত্রায় ভাঙা গড়ার খেলাই যেন নেশায় পরিণত হয় দলটির। তবে ভাঙন ছাপিয়ে জাতীয় পার্টি ঘিরে এখন প্রধান আলোচনা গত ষোলো বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদের বৈধতা দেওয়ার দায় ও একতরফা নির্বাচনে অংশ নেয়া।
হয় বিরোধী দল না সরকার,
এসব নির্বাচনে অংশ নিতে প্রতিবেশী দেশের চাপ ছিল বলে স্বীকার করেছিলেন খোদ এরশাদই। এখন অবশ্য দলটির অনেক কেন্দ্রীয় নেতাই এ নিয়ে মুখ খুলতে শুরু করেছেন। সাকিব রহমান হুসেইন মোহাম্মদ এরশাদের নাতি, পরিবারের সদস্য হওয়ায় লেখাপড়া শেষ করেই দু হাজার উনিশ সালের কাউন্সিলে পান দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের পদ, কিন্তু প্রতিবেশী দেশের আপত্তিতে বাদ দেয়া হয় তাকে।
না, ও ওই রকম দুই হাজার বাইশ সালের মে মাসে একটা দাওয়াত ছিল পাকিস্তান হাই কমিশনের বাড়িতে, খুব স্বাভাবিক দাওয়াত যেটা কিনা বিভিন্ন অ্যাম্বাসেডারের বাড়িতে থাকে, এবং সেখানে মূলত শিক্ষাবিদ, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, আর্টিস্ট এনারা দাওয়াত পেয়েছিলেন এবং কিছু রাজনীতিবিদ। এবং সেখানে আমি একজন শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ হিসেবে আমি সেখানে দাওয়াত পাই। আমি সেখানে নৈশভোজে যাই এবং সেই নৈশভোজের কোনো এক ছবি ইন্ডিয়ান হাই কমিশনের তৎকালীন পলিটিক্যাল সেক্রেটারি অনিমেষের হাতে পড়ে এবং অনিমেষ তখন জিএম কাদেরকে মেসেজ করে যে আমাকে যেন পার্টি থেকে বহিষ্কার করা হয়। আমাকে বেসিক্যালি কমপ্লিটলি বহিষ্কার করে দিয়েছে। আমার যে প্রাইমারি মেম্বারশিপ পার্টির সেখান থেকেও বহিষ্কার করেছে।
যদিও এই অভিযোগ মানতে নারাজ দলটির নতুন মহাসচিব।
কয়েকটি বিষয় ওভারস্টেপিংয়ের কারণে তাকে পার্টি থেকে সে সময় খুব সম্মানজনকভাবে অব্যাহতি দেওয়া হয়, কোনো চিঠিপত্র না কিছু না, তাকে জাস্ট বলা হয়। পরবর্তীতে তাকে আবার পার্টিতে চেয়ারম্যান স্যার অনেকবার ডেকেছিলেন, তো উনি আর পার্টিতে জয়েন করেননি। রাজনৈতিক কারণে যদি আমরা কোনো একটি দেশের সাথে শত্রুতা করি, তাহলে এর প্রভাব পড়বে আমাদের অর্থনীতিতে, এর প্রভাব পড়বে আমাদের সীমানায়। ভারত বাংলাদেশের একটি রাজনৈতিক বাস্তবতা।
রাজনীতি বিশ্লেষকদের মতে, অব্যাহত ভাঙন, ফ্যাসিজম প্রতিষ্ঠার সহযোগী ও প্রতিবেশী দেশের নিয়ন্ত্রণ, এই তিন কারণে তলানিতে ঠেকেছে জাতীয় পার্টির অবস্থান।
এটি ডোমেস্টিকেটেড অপোজিশন হিসেবে এটাকে আমরা দেখতে পেয়েছি এবং অনুগত বিরোধী দল হিসাবে সরকারের কথার ইকো এরা ঘটিয়েছে। প্রতিবেশী কোনো রাষ্ট্রের বা কোনো কর্তৃপক্ষের দ্বারা প্রভাবিত হয়ে যাবে এটা কোনো দলের কাছ থেকে আশা করা যায় না। জাতীয় পার্টি এই ধরনের অবস্থান, এটা এই দলের সুবিধাবাদকেই সুবিধাবাদের প্রকাশ ঘটায়,
ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির কারণে এমন পরিণতি অন্য দলগুলোর জন্য সতর্ক বার্তা হিসেবেও দেখছেন এই বিশ্লেষক।
সত্যি সংকটময় হয়ে যাবে।
Ijaz Soumik, channel twenty four, Dhaka.
নুরুল হক নূরের ওপর হামলার বিচার, জাতীয় পার্টি ও চোদ্দ দলকে নিষিদ্ধ এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সংহতি সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ। এতে অংশ নেন পনেরোটিরও বেশি রাজনৈতিক দলের নেতারা। অভিযোগ করেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। দাবি করেন, অন্তর্বর্তী সরকারেও রয়েছে ফ্যাসিবাদের দোসর।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপর হামলার বিচার, জাতীয় পার্টি ও চোদ্দ দলকে নিষিদ্ধ এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সংহতি সমাবেশ করে গণ অধিকার পরিষদ। সংহতি জানিয়ে উপস্থিত হন বিএনপি, জামায়াত, হেফাজত সহ এক ডজনেরও বেশি রাজনৈতিক দলের নেতারা।
বাংলাদেশি
তারা বলেন, নুরুল হক নুরুর উপর হামলাকারীরা চিহ্নিত হলেও গ্রেপ্তার না করায় জুলাই যোদ্ধাদের অপমান করা হচ্ছে। অভিযোগ করেন দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রেরও।
হাসিনার বিচার যেমন হবে বাংলাদেশে, হাসিনার দোসর জাতীয় পার্টির বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে। ওই কুখ্যাত রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনুদের বিচারও বাংলাদেশের মাটিতে হতে হবে, এটি স্পষ্ট কথা।
এতদিনে সেই মিডিয়ার সামনে চিহ্নিত লোকগুলো গ্রেপ্তার না হওয়া শুধু অশনি সংকেত নয়, এই জুলাই যোদ্ধাদেরকে রীতিমতো অপমান এবং লাঞ্ছিত করার সামিল।
অন্য বক্তারা বলেন, সংস্কার না হওয়াতে মাথাচাড়া দিচ্ছে ফেসিবাদ। দাবি তোলেন প্রশাসন সহ গুরুত্বপূর্ণ জায়গায় দ্রুত সংস্কারের। অভিযোগ তোলেন অন্তর্বর্তীকালীন সরকারেও রয়েছে ফেসিবাদের দোসর।
ফ্যাসিস্ট হাসিনার দোসররা রাজনৈতিক দলের মধ্যে আছে, ফ্যাসিস্ট হাসিনার দোসররা সেনাবাহিনীর মধ্যে আছে, ফ্যাসিস্ট হাসিনার দোসররা পুলিশ বাহিনীর মধ্যে আছে। কাজে আমরা মনে করি এই ষড়যন্ত্র অত্যন্ত গভীর।
এই হামলা ছিল বাংলাদেশ থেকে যে ফেসিবাদকে আমরা পাঁচ আগস্ট বিদায় করেছিলাম, সেই ফেসিবাদ আর তার দোসরদের ফিরে আসার আরেকটি অপচেষ্টার নাম।
দলের সভাপতির উপর হামলার বিচার না হলে প্রয়োজনে সচিবালয় ঘেরাও কর্মসূচির কথা বলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে, এই জাতীয় নেতৃবৃন্দ, ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমরা যারা এখানে এই সংহতি সমাবেশে হাজির হয়েছি, সবাইকে সাথে নিয়ে সচিবালয় ঘেরাও করা হবে।
Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
Open heart সার্জারির পর দীর্ঘ সময় চিকিৎসা শেষে প্রথমবার জনসম্মুখে আসলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মণিপুর স্কুলে ফ্রি মেডিকেল ক্যাম্পে অংশ নিয়ে জনগণের প্রতি আহ্বান জানান ভয় শঙ্কামুক্ত বাংলাদেশ বিনির্মাণে পাশে থাকার। প্রতিশ্রুতি দেন ক্ষমতায় গেলে প্লট ও শুল্কমুক্ত গাড়ির সুবিধা না নেয়ার।
ওপেন হার্ট সার্জারির এক মাসের বেশি সময় পর আবারও নেতাকর্মীদের সামনে এলেন জামাত ইসলামীর আমির। উপলক্ষ ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শন, যেখানে তিনি কথা বলেন নিজের অসুস্থতা নিয়ে। তার প্রত্যাশা, রাজনীতিবিদ আর সামর্থ্যবানরাও আস্থা রাখবেন দেশের চিকিৎসা ব্যবস্থার উপর।
আপনি দেশ বদলাবেন, জাতিকে সোনালী স্বপ্ন দেখাবেন, আগামীর সোনার বাংলা গড়বেন, আর দেশ এবং দেশের চিকিৎসা আপনার পছন্দ হবে না, বন্ধু আমি আপনাকে সমর্থন করি না। আপনি যেদিন এই দেশের চিকিৎসা নেবেন, জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হয়ে সেদিন আপনি উপলব্ধি করবেন আমাদের চিকিৎসায় কোথায় কোথায় ফাঁক ফোকর এবং ঘাটতি রয়েছে।
জামাত আমিরের বক্তব্যে উঠে আসে শঙ্কাহীন দুর্নীতিমুক্ত আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন।
তখনই কেবল সকলেই জানেন, জুলাই মাস ইসলাম সংগ্রামী
প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে বঞ্চিত মানুষের উন্নয়নই হবে জামাতের লক্ষ্য।
আমার বলা কথাগুলো আমরা খেটে কুটে চেষ্টা করব সমাজের এই ঘাটতিগুলো পূরণ করার। আমরা ইনশাল্লাহ তেলা মাথায় তেল দেব না। তেলের অভাবে যার চামড়া ফেটে গেছে তার গায়ে একটু তেল মালিশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের prime subject those who are deprived people, বঞ্চিত মানুষগুলো হবে আমাদের অগ্রাধিকার ইনশাল্লাহ।
এ সময় জনগণের সম্পদ লুটকারীদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান জামাতের এই শীর্ষ নেতা। দাবি করেন, ক্ষমতায় গেলে তার দলের কেউ সরকারি প্লট ও বিনা ট্যাক্সের গাড়ির সুবিধা নেবেন না।
তারা সরকারের কোনো প্লট অল্প মূল্যে গ্রহণ করবেন না ইনশাল্লাহ।
Ramesh Hussain, channel twenty four, Dhaka.
বিনা ট্যাক্সের গাড়ি চড়বে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ছাত্র সংসদ নির্বাচনের খবর জানাবো। ডাকসু নির্বাচনী প্রচারণার সময় আছে আর মাত্র একদিন, তাই ছুটির দিনেও হলে হলে গণসংযোগ চালাচ্ছেন প্রার্থীরা। ভোটারদের প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি অভিযোগ করছেন একে অপরের বিরুদ্ধে। নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা জানালেন, ভোটদান পদ্ধতি নিয়ে কর্মশালা করবেন তারা।
ভোটের বাকি আর মাত্র কয়েকদিন। ছাত্র নেতৃত্ব গড়ে ওঠার আতুরঘর ডাকসু নির্বাচনে তাই উচ্ছ্বাসের ছাপ প্রার্থী ও ভোটারদের চোখে মুখে। ছুটির দিনেও হলপাড়া থেকে ক্যান্টিন, খেলার মাঠ থেকে মসজিদ, সর্বত্রই ছুটেছেন প্রার্থীরা। আছে অভিযোগ, পাল্টা অভিযোগও।
একটা দীর্ঘ সময় ধরে নেতৃত্ব এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে একটা আছে যে আপনার দূরত্ব ছিল, সেটা মোটামুটি ভাবে পুরোপুরি হচ্ছে যে কাটিয়ে উঠতে পেরেছি আমরা এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে।
এখন পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বিভিন্ন অভিযোগ দিয়েছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করেনি।
গণ অভ্যুত্থান পরবর্তীতে যেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার কথা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম কার্যকর হওয়ার কথা, সেটা দীর্ঘ এক বছর পরে সেটা বাস্তবায়িত হয়ে যাচ্ছে।
জিএস প্রার্থীদের কথার লড়াইয়ে উঠে আসে একে অপরের ইশতেহার আর প্রতিশ্রুতির চুলচেরা বিশ্লেষণ।
যেহেতু এক বছর মেয়াদ, ডাকসুর মেয়াদ, আমি তো চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ডে রূপান্তরিত করতে পারবো না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিকে যেন অক্সফোর্ডে রূপান্তরিত করতে পারি সেই ইনিশিয়েটিভ আমরা নিব।
কাজ অনেকে অনেক কিছু বলবেন, অনেক বেশি কিছু বলা যায়, কিন্তু কাজ করবার পারবেন কিনা সেটা আপনি বুঝবেন তার প্রিভিয়াস ক্যাপাসিটি দিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ নিয়োগই হয়েছে শিক্ষক নিয়োগ রাজনৈতিকভাবে, সেটাকে ভেঙে আমরা স্বচ্ছ শিক্ষক নিয়োগ ও শিক্ষক মূল্যায়ন পদ্ধতি চালু করতে চাই।
আচরণবিধিতে এ ধরনের কোনো কিছু লেখা থাকলে অবশ্যই দেখুন, আমার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না যে আমার প্যানেল।
এদিকে জিএস পদে আবু বাকেরকে সমর্থন দিয়ে সরে দাঁড়িয়েছে স্বতন্ত্র শিক্ষার্থী সংসদের মাহিন সরকার।
সে যদি জিএস পদে নির্বাচিত হতে পারে, সেটি আমার বিজয় বলে সূচিত হবে। আমি আমার সমর্থন আবু বাকের মজুমদারের প্রতি ব্যক্ত করছি।
এদিন বিকেলে নির্বাচনের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন প্রধান রিটার্নিং কর্মকর্তা। বলেন, রোববার শিক্ষার্থীদের ভোটদানের প্রক্রিয়া নিয়ে জানানো হবে।
সচেতনতামূলক সভা করা হবে। সেখানে আমাদের কমিশনের পক্ষ থেকে ছাত্র ছাত্রীদেরকে আগ্রহী প্লাস ভোটদান কিভাবে হবে সেই বিষয়ে জ্ঞান দিবেন, নলেজ দিবেন।
সাইবার বুলিংয়ে অভিযুক্ত কয়েকটি ফেসবুক পেজের অ্যাডমিনকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নির্বাচন commission. Ahmed Sohag, channel twenty four, Dhaka.
পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে প্রবাসে গিয়ে পাননি কাঙ্ক্ষিত বেতন। বছরের পর বছর পেরিয়ে গেলেও খরচ ওঠেনি বিদেশ যাবার। কলিং ভিসায় মালয়েশিয়ায় গিয়ে এমন দুর্দশায় দিন পার করছেন হাজারো বাংলাদেশি নির্মাণ শ্রমিক। অভিবাসন সংশ্লিষ্টরা বলছেন, মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট চক্রের শোষণের শিকার এই বাংলাদেশিরা। মালয়েশিয়া থেকে ফিরে সম্রাট হোসেনের ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্ব আজ, ছবি তুলেছেন সুমন আহমেদ।
যেই টাকাটা ইনভেস্ট করছি ওইটা মানে ওইটার কখনো জমানোর মানে মনে হয় না সম্ভব।
তার মতো আর কারো পরিণতি চান না সাইফুল ইসলাম, যিনি সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে দালালের হাত ধরে এসেছিলেন মালয়েশিয়ায়। মালয়েশিয়ার স্বনামধন্য নির্মাণ প্রতিষ্ঠানে আশি হাজার টাকা বেতনের প্রলোভন দেখানো হলেও কিছুই পাননি দু বছরে। অগত্যা বাংলাদেশি মালিকানাধীন একটি নির্মাণ প্রতিষ্ঠানে কাজ করছেন নামমাত্র বেতনে।
এইখানে আমার মতে অনেক বাঙালি আছে, খুব ভালো আছে, আবার আমার মধ্যে অনেকে আছে তিন বেলা খাইতেও পায় না। যে আসা সে আসুক, অবশ্যই বুঝা শুনে আসুক, আর যতক্ষণ দালালের খপ্পরে না পড়ে।
এখানে তার মতো হাল অনেক বাংলাদেশির। দেশ থেকে সহায় সম্বল বিক্রি করে ও ঋণ নিয়ে বিদেশ গিয়ে এখন দিশেহারা তারা। কাজের খোঁজে মালয়েশিয়ায় গিয়ে শুরুতে এই বাংলাদেশিরা বেশ কয়েক মাস কর্মহীন থাকার পর শেষমেশ যুক্ত হন নির্মাণ প্রতিষ্ঠানের শ্রমিক হিসেবে। একটু ভালো থাকার আশায় দূর প্রবাসে এসে এখনও ঋণের বোঝা টানছেন তারা।
যে আশ্বাস দিয়ে আমাদের মানে এই প্রবাস জীবনে পাড়ি দিছি, সে সে আশ্বাসটা আর কি আমাকে পূর্ণ হয় না আর কি। মানে কাজের দিক দিয়ে কোনো কিছু দিকে মানে তেমন মানে একটা মানে মূল্যবান আমরা পাই নাই।
কন্ট্রাক্ট ছিল আপনি সত্তর হাজার টাকা বাংলা টাকা। এখন আসি, এখন ভাগ্য খারাপ, কপালে যা ছিল তাই হয়েছে ভাই।
মালয়েশিয়ার নির্মাণ প্রতিষ্ঠানের সাথে যুক্ত ব্যবসায়ীদের পরামর্শ, প্রতারণা এড়াতে হলে সচেতনতা ও প্রস্তুতি নিয়ে বিদেশে আসতে হবে।
অনেক বাংলাদেশি ভাইয়েরা পরিচয়ের মাধ্যমে হয়তো একটা প্রজেক্টের একটা একটা ম্যানেজার হচ্ছে, ইয়া আছে, তার আন্ডারে কাজত গেলে ও করে কি হয়তো কোম্পানি থেকে বেতন তুলে ওই খাইতেছে, কিন্তু এরা জানতেইছে না, এইরকম হতে পারে।
করে করে পাঠানো হচ্ছে।
এই অভিবাসন বিশেষজ্ঞ বলছেন, সিন্ডিকেট চক্রের প্রতারণার শিকার হয়ে বাংলাদেশি কর্মীদের দাসত্ব মেনে নিতে হয়।
তা নাহলে নতুন কর্মীর পাশাপাশি সেই টাকা যদি সব পলিটিক্যাল পার্টির নেতাদের কাছে যায়, সবার কাছে যায়, এখন সেটা পুরো প্রক্রিয়াটা যদি আপনি দেখেন, এটা এক ধরনের দাস প্রথার মতো। আপনি পাঁচ লাখ ছয় লাখ টাকা করে যাচ্ছে, কাজ পাচ্ছে না, যে টাকা খরচ করে যাচ্ছে সেই টাকা তুলতে পারছে না। এবং এই পুরো প্রক্রিয়ায় মালয়েশিয়া এবং বাংলাদেশ দুই দেশে আমি বলবো রাষ্ট্রীয় ব্যর্থতা।
মালয়েশিয়ায় বাংলাদেশি নির্মাণ শ্রমিকদের সাথে প্রতারণা নিয়ে দুই হাজার তেইশ সালে গভীর উদ্বেগ প্রকাশ করে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম, শ্রম সংস্থা আইওএল সহ একাধিক আন্তর্জাতিক সংস্থা।
দালালের মিষ্টি কথার ফাঁদে পড়ে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে চার থেকে ছয় লাখ টাকা খরচ করে এসব বাংলাদেশিরা মালয়েশিয়া এসেছে, কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত সেই টাকাই উঠাতে পারছেন না। Samrat Hossain, channel twenty four, Kuala Lumpur, Malaysia.
রাজধানীর যাত্রাবাড়ির মেয়র হানিফ ফ্লাইওভারে বাস এবং সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছেন দুইজন। শুক্রবার রাত আটটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন সিএনজি অটোরিকশার চালক শহীদুল এবং ইমরান নামের এক যাত্রী। ফায়ার সার্ভিস জানায়, হানিফ ফ্লাইওভারের উপরে দ্রুতগামী একটি বাস বিপরীত দিক থেকে আসা অটোরিকশাকে ধাক্কা দেয়, আর এতে ঘটনাস্থলে মারা যান তারা। আহত একজন এখনও চিকিৎসাধীন রয়েছেন। নিহতদের মরদেহ রাখা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মেডিকেল কর্তৃপক্ষ জানিয়েছে, এর মধ্যে বিষয়টি জানানো হয়েছে সংশ্লিষ্ট থানা পুলিশকে। এদিকে গাজীপুরে সড়ক দুর্ঘটনায় নওগাঁ জেলার ডিবি পরিদর্শক মুস্তাফিজ হাসান নিহত হয়েছেন। এ সময় আহত হন তার স্ত্রী। পুলিশ জানায়, শুক্রবার রাত পৌনে দশটার দিকে গাজীপুরের তিন সড়ক এলাকার রাস্তা পার এলাকায় রাস্তা পার হচ্ছিলেন মুস্তাফিজ হাসান এবং তার স্ত্রী। এ সময় একটি বাস তাদেরকে ধাক্কা দেয়। গুরুতর অবস্থায় তাদেরকে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেলে নিলে মুস্তাফিজকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তার স্ত্রী লতিফা জেসমিনের অবস্থার অবনতি হলে তাকে ঢাকার হাসপাতালে পাঠানো হয়। নিহত মোস্তাফিজ তার মরদেহ রাজশাহী মেডিকেলে চিকিৎসা বিষয়ক শিক্ষা কাজে দান করে গেছেন।